Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো আবার সেই চলে এলাম রান্নাঘরে একটা রেসিপি নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি লাউ পাতাগুলো নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এক খুব কচি লাউ ডাঁটা নিয়ে এসেছিলো, তার পাতাগুলো খুব সুন্দর ছিল, তাই পাতাগুলো আমি বেছে নিয়েছি। দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে আমি রেসিপিটা বানাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো লাউ পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। নিয়ে এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি, আরও কিছু জিনিস দেবো, তোমরা দেখলেই বুঝতে পারবে কি কি দিচ্ছি। আর অবশ্যই এই সময় বলে রাখি, একটা লাইক দিয়ে কিন্তু সবাই দেখা শুরু করো। আর ভিডিওটা তো বরাবরের মতো ছোট হবে, তাই সবাই কিন্তু পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। তো দেখো লাউ পাতার সঙ্গে আমি বেশ কয়েক কোয়া রসুন, মানে ধরো প্রায় একটাই রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একসঙ্গে। আমি এটা এখন ঢাকা চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। দেখো ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো, এরকম সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান প্রথমেই তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর লাউ পাতা তো সবাই নিশ্চয়ই সেদ্ধ করে খেয়েছো, তো লাউ পাতা সেদ্ধ করে বাটা আর কি, বাটাও বলতে পারো, এটা লাউ পাতা বাটা। তো এইভাবেও একবার তোমরা বানিয়ে খেও, আর ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে। তো দেখো, আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করো, আমার মিষ্টি কমেন্ট পড়তেও ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও ভালো লাগে। তো আমি সবগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি গ্রাইন্ডারে নিয়ে নিলাম, ওটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। আর একটা কড়াইতে দেখো আমি আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, এটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেল দেওয়ার পর আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা আমি কেটে এতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে তারপর আমি এতে ওই লাউ পাতাটা যে বেটে রেখেছি, ওই লাউ পাতাটা এখানে আমি যোগ করে দেবো। তো দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেল। এবার আমি পেঁয়াজ কুচি দেবো কিছুটা। পেঁয়াজ কুচি, একটা বড় পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো আগে, দিয়ে তারপর লাস্টে লাউ পাতাটা আমি যোগ করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা লবণ দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মানে পাতাটা বেটে রেখেছিলাম, ওই পাতাটা এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে এখন ভালো করে একটু মিডিয়াম টু লো আঁচে একটু ধৈর্য ধরে এটাকে ভালো করে এই পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে এর যখন একদম মানে ঝোলটা মরে যাবে, ঝোল বা বলতে পারো যে জলটা বেরিয়েছে পাতা বাটার, ওটা মরে যাবে, দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না।
তো দেখো বন্ধুরা, আমার মানে লাউ পাতা বাটাটা প্রায় হয়েই গেছে, আর একটুখানি বাকি আছে। এই যখন এরকম কড়াই থেকে ছেড়ে দেবে বা কড়াই থেকে উঠে আসবে তখনই জানবে এটা হয়ে গেছে রান্না। তো দেখো এটাই আমি তোমাদের ফাইনাল লুকটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। ফাইনাল লুকটা একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপর আমি খেতে দিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাই আর আমার মেয়েকে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, ওই যে লাউ পাতার বাটা বানালাম, সেটাই দিয়ে দিয়েছি মেয়েকে। মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
কেমন হয়েছে রে?
ভালো।
তোমরা দেখলে ওই যে লাউ পাতার বাটাটা করেছিলাম, তো ওটা সবার ভালো লেগেছে। তো তোমরাও তো লাউ পাতা বেটে খাও, তবু এইভাবে বেটে খেও। সবাই আমার সঙ্গে থেকো, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.